ঠিক এক মাস পরেই জাতীয় নির্বাচনের ভোট। শেষ সময়ে বাতিলের খাতায় চলে যাওয়া প্রার্থীদের আপিল নিষ্পত্তি শেষেই প্রতীক বরাদ্দ। তাই রাজনীতির মাঠের মেরুকরণটা কেমন হবে সেই দিকে এখন সবার জোর নজর। সময় যত ঘনিয়ে আসছে ততই গলছে আলোচনার পারদ। এবার প্রশ্ন, জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়া দলগুলোর আসন সমঝোতা কতটা এগিয়েছে? জামায়াতের সাথে ইসলামী আন্দোলনের আসন নিয়ে দর কষাকষিতে খানিকটা জট পাকছে, এমন গুঞ্জন এখন নানা মহলে। এ অবস্থায় জামায়াত আমির স্পষ্ট করেই জানালেন, আসন বন্টন নিয়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটবে কালকের মধ্যেই।
আমরা তাদেরকে বলেছি ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে এটা একটা ফাইনাল শেপ পাবে।
দুপুরে রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষক দলের সাথে ঘণ্টাব্যাপী বৈঠক চলে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। জানান, ক্ষমতায় গেলে বিচার বিভাগ পূর্ণ স্বাধীনতা পাবে, তবে থাকবে জবাবদিহিতার জায়গা।
এই সংস্কার বাস্তবায়ন, ন্যায় বিচার নিশ্চিত এবং দুর্নীতি বিরোধী অবস্থান, এইটা যদি পরিষ্কার হয় আমরা সকল জায়গায় সব ধরনের সহায়তা করার জন্য আমরা প্রস্তুত। আমাদের বিচার বিভাগ পূর্ণ স্বাধীনতা তারা ভোগ করবে, তবে বিচার বিভাগেরও অ্যাকাউন্টেবিলিটির বা দায়বদ্ধতার জায়গা থাকবে,
গণমাধ্যম কোনো দলীয় মাধ্যম নয়, তা মাথায় রেখে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, এবার নির্বাচনে নারীদের প্রথম পছন্দ থাকবে জামায়াত, যা ইতিমধ্যেই প্রতিফলিত হয়েছে।
সেটা অবশ্যই প্রতিষ্ঠিত হয়েছে, সেটাও সম্পূর্ণ আমাদের থাকবে। আমরা আমাদের মা বোনদের ব্যাপারে, তাদের সিকিউরিটির ব্যাপারে আমরা খুবই অ্যাটেন্টিভ এবং আমরা বিশ্বাস করি যে মা বোনেরা আমাদেরকে এবার প্রধানত চয়েস করবে। এর লক্ষণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। গণমাধ্যমের পজিশন, গণমাধ্যম এটা দলীয় মাধ্যম না, এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক, সেটাই আমরা প্রত্যাশা করি।
গণভোটে হা ভোটের পক্ষে প্রচারণা চালানোর পাশাপাশি ৫৪ বছরে স্থিতিশীল সমাজ ব্যবস্থা না পাওয়ায় আক্ষেপ প্রকাশ করেন তিনি। নির্বাচনে জনগণের দেয়া রায় মেনে নিয়ে সহযোগিতার আশ্বাসও দেন।
যদি জনগণ অন্য কাউকেও চয়েস করে, সেই ক্ষেত্রে আমাদের অঙ্গীকার হবে দেশের কল্যাণে গৃহীত সকল সিদ্ধান্ত আমরা সমর্থন করব। আমরা আবারও বলি, আমরা সংস্কারের পক্ষে, অতএব আমরা হা ভোটের পক্ষে। আমরা সে জানি সারা দেশবাসী সংস্কার চাই, তাদেরকেও আমরা অনুরোধ করব আপনাদের অবস্থান দলীয়, যাকে আপনি ভোট দিবেন দিবেন, কিন্তু দেশের স্বার্থে আপনি রেফারেন্ডামে হা বলবেন।
আসছে নির্বাচনে সারা দেশে ইউরোপীয় ইউনিয়নের ২০০রও বেশি পর্যবেক্ষক কাজ করবে বলেও জানান জামায়াত আমির।
তারা যেহেতু জাতিকে নেতৃত্ব দেবেন, আরেকটা হচ্ছে গণমাধ্যম, তারা 200 প্রতিনিধি দল পাঠাবে, 200।
Abhijit Shanto, One News, Dhaka.